করে আমগো দেশের থেকে অস্ত্র মস্ত্র যা আছে আগরতলা দিয়ে লইয়া গেছে, ওইটার কথা কইছে। ওই শাস্তি যারা সাপোর্ট করছে অ কারণে আযাব আসতে আসতেও পারে। নতুন করে যুদ্ধ হয় নাই, এটার সুরত আসে নাই। হ্যাঁ, কখনো কখনো এমন হয় প্রতিপক্ষের বাড়ি ঘরে হানা দিয়াও ভেতরের যা আছে লুটপাট করে লয়া যায়, এর আওতায় আসতে পারে। দুই নম্বর নবী বলেন ওয়াল আমানাতা মাগনামা, আমানতকে লুটের মাল মনে করে। রাষ্ট্রীয় সম্পদ সারা দেশের জনগণের আমানত, যার পকেটে যায় সে মনে করে এটা আমার। বলেন খবরদার, রাষ্ট্রীয় সরকারি চাকরি যারা করেন বা রাষ্ট্রীয় সম্পদ এর ক্ষেত্রে খেয়ানত করার ক্ষেত্রে খবরদার। আরে একজনের মাল মাইরা দিছেন, তার কাছে মাফ চাওয়ার সুযোগ থাকে। রাষ্ট্রীয় মাল খেয়ানত করলে গোটা রাষ্ট্রের মানুষের কাছে আপনি মাফ কেমনে চাই? শুধু তাই না, খাওয়ার পর মাফ চাওয়ার অনুভূতিটা যখন জাগছে, এর মধ্যে কত মানুষ মরে গেছে, মিনিটে মিনিটে কত মানুষ মারা যাচ্ছে। কেমনে চাইবেন তাদের কাছে মাফ? রাস্তার ইট চুরি করে লয়া যায় মানুষ। আপনি চিন্তা করতেছেন একটা ইট মাত্র, আরে একটা ইটের মধ্যে গোটা রাষ্ট্রের মানুষের হক আছে। এটা লুটের মার মনে করছে? আযাব তো এই জন্যই আসে। রাষ্ট্রের সম্পদ বিদেশ পাচার হয়ে গেছে, আযাব আসবে না কেন? গজব আসবে না কেন? ভূমিকম্প, আমি তো বলি আমাদেরকে তো কওমে আদ কওমে সামুদের মতো উল্টায় দেওয়ার কথা ছিল, আল্লাহ দেন নাই নবীর দোয়া। অথবা এই জমিনে কিছু মানুষ সুন্নতের উপর আছে, ইস্তিগফারের উপর আছে, এটাও আল্লাহর ওয়াদা। ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। নবী আপনি যতদিন আছেন আমি আপনার কওমকে আযাব দিয়ে ধ্বংস করব না। এখন নবী তো নাই। মুহাদ্দিসরা বলে নবীর সুন্নাহ যদি কেউ চর্চা করে সে যেন নবীর সামনেই আছে, সেও আযাবের মধ্যে পড়বে না ইনশাআল্লাহ। এই জমিনে কিছু মানুষ আল্লাহর সুন্নাহ, নবীর সুন্নাহর উপর আছে, এই উসিলায় হয়তো আজকে আমরা বেঁচে গেছি। এই জমিনে কিছু মানুষ হয়তো ইস্তিগফার করে, সেই উসিলায় আজকে আমরা বেঁচে গেছি। এই জন্য অন্তত নিজের ঘরটাকেও যদি গজব থেকে বাঁচাতে চাই, ঘরে সুন্নাহ চালু করে, ইস্তিগফারের আমল চালু করেন, আল্লাহ অন্তত আযাব আর গজব থেকে বাঁচায় দিবে। ওই আযাবে হয়তো আপনি মৃত্যুবরণ করবেন, কিন্তু সেটা আপনার জন্য শাহাদাতের ওসিলা হবে, আযাব হবে না।
কয়টা গেছে আমার সাথে গনে গনে হিসাব করতে হবে। কয়টা গেছে? দুইটা। এক নাম্বার, যুদ্ধলব্ধ মালকে নিজের মাল মনে করা। আমাদের নিজের কানে শোনা, হুজুর আমারও যাকাত দেওয়া লাগবে, এত কষ্ট করে মাল পয়সা কামাই, আমি কষ্ট কম করি, তাছাড়া আমি দান সদকা করি, তো একেবারে হিসাব করেই দেওয়া লাগবে। ও জালেম জানে না যাকাতটা তার নিরাপত্তার জন্য, তার মালের নিরাপত্তার জন্য, তার কলবের পবিত্রতার জন্য। খুয মিন আমওয়ালিহিম সাদাকাহ তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। নবীকে আল্লাহ বলেছেন আপনি যাকাত নেন, এতে করে তার মালও পবিত্র হবে, তার আত্মাও পবিত্র হবে। যাকাতের লাভ আছে, জালেম বুঝে না। যাকাত দিলে বরকত হয়, যাকাত দিলে মাল কমে না, যাকাত দিলে বাড়ে। নবী বলেন, যখন মানুষ যাকাত দেওয়া ছেড়ে দিবে, যাকাতকে জরিমানা মনে করবে, তো সামনে কিছু গজবের কথা আসতেছে, বলে ওই গজবগুলো তখন চলে আসবে। এই সমাজের বিত্তশীলরা, বিত্তশালীরা তারা যদি নিয়মিত ঠিকঠাক গনে গনে হিসাব করে যাকাত দিত, তো দেশের আমার মনে হয় দারিদ্র্য।